চাপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ সীমান্তে মাদক চোরাচালান প্রতিরোধে সক্রিয় রয়েছে মহানন্দা ব্যাটালিয়ন ৫৯ বিজিবি। মাদক চোরা কারবারিদের দৌরাত্ম্য পণ্ডু করতে রাত দিন নিরলসভাবে কাজ করছে এই ব্যাটালিয়নের সদস্যরা। এরই ধারাবাহিকতায় শিয়ালমারা বিওপির একটি বিশেষ টহল দল গতকাল ২৪শে ডিসেম্বর ভোর ৪টা ৪০ মিনিটে গোপন সংবাদের ভিত্তিতে উপজেলার সীমান্ত পিলার ১৮৯ মেইন হতে আনুমানিক ১ কিলোমিটার বাংলাদেশের অভ্যন্তরে দায়পুকুরিয়া ইউনিয়নের জামাইপাড়া গ্রামে অভিযান চালিয়ে ফেন্সিডিলের বিকল্প হিসেবে ব্যবহৃত ১০২ বোতল ভারতীয় নেশাজনিত সিরাপ চকোপ্লাস আটক করতে সক্ষম হয়েছে। তবে অভিযান চলাকালীন চোরা কারবারিরা ঘন কুয়াশার সুযোগ নিয়ে পালিয়ে যায়। এই বিষয়ে বিজিবির পক্ষ হতে আইনি প্রক্রিয়া কাজ চলমান রয়েছে। এই ব্যাটালিয়ন বিগত কয়েক দিনে নিয়মিত সীমান্তে অভিযান চালিয়ে এ যাবৎ ৭৭২ বোতল ফেন্সিডিলের বিকল্প কয়েক ধরনের নেশাজনিত সিরাপ আটক করেছে। এ ব্যাপারে মহানন্দ ব্যাটালিয়ন ৫৯ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া জানান, এই বিষয়টি সত্যতা নিশ্চিত করেছেন। তিনি আরও বলেন, সকল প্রকার মাদক চোরাচালান প্রতিরোধে বিজিবির সর্বাত্মক প্রচেষ্টা অব্যাহত রয়েছে।